আসসালামু আলাইকুম, সকলকে জানাচ্ছি জুম্মা মোবারক। আর আমাদের শুক্রবারের অফারের ভিডিও আজকে আসলে একদমই সময় হাতে নাই, বাট প্রোডাক্ট আছে আজকে হাতে অনেক। আর অলরেডি আপনারা আইফোন 12 প্রো ম্যাক্স অ্যান্ড হচ্ছে আইফোন 12 প্রোর ইনঅ্যাক্টিভ যে ফোনগুলো, এগুলো কিন্তু আমাদের স্টকে এখন মোটামুটি হিউজ কোয়ান্টিটি আছে। আমি আজকের ভিডিওতে আমার আসলে বিস্তারিত আলাপ আলোচনা করার কোনো অপশন নাই, জাস্ট কোনটার কত প্রাইস থাকবে, কোনটা কত স্টোরেজ, কোনটার কত ব্যাটারি, এটা নিয়ে আমরা আসলে কথা বলবো। আইফোন 12 প্রো 128 জিবি আমাদের আগামীকালকের প্রাইস থাকবে গোল্ডেন, সিলভার অ্যান্ড হচ্ছে ব্ল্যাক কালার 61,000 টাকা। আমাদের এটার রেগুলার প্রাইস থাকে 62 করে, 62,000, তবে আগামীকালকে আমাদের প্রাইস থাকবে 61,000 করে। আইফোন 12 প্রো ম্যাক্স 128 জিবি ইনঅ্যাক্টিভ আগামীকালকের আমাদের প্রাইস হচ্ছে 75,000 অ্যান্ড 256 জিবির আমাদের কোয়ান্টিটি কালার অ্যাভেলেবেল আছে, তবে আমাদের আপাতত হচ্ছে সিলভার আর হচ্ছে ব্ল্যাক কালারটা অ্যাভেলেবেল। 256 জিবির আগামীকালকে আমাদের প্রাইস থাকবে হচ্ছে আপনাদের জন্য 78,000 টাকা। অ্যাভারেজে হচ্ছে 128 জিবি যেটা আমরা রেগুলার প্রাইসে সেল করি, এটা আপনি আগামীকালকে 256 জিবিতে আমাদের এটা থাকবে প্রাইস। এটা হচ্ছে আমাদের। এরপরে হচ্ছে ইনঅ্যাক্টিভ ফোনের বর্তমান প্রাইসটা একটু আসলে বেশি, যার কারণে আমরা ওইভাবে করে inactive 16 pro max, 15 pro max এটার প্রাইস এখানে এভাবে করে লঞ্চ করলাম না। তারপরও আমি জাস্ট একটা হিংস আপনাদেরকে দিয়ে রাখি, যেমন Singapore variant iPhone 16 pro max আগামীকালকে যদি আমাদের কোনো ধরনের কোনো প্রোডাক্টের প্রাইজিং নিয়ে অসুবিধা না হয়, 128 আমাদের 16 pro max, iPhone 16 pro max Singapore variant আগামীকালকের প্রাইস থাকবে 1,59,000 টাকা। অ্যান্ড হচ্ছে 15 প্রো ম্যাক্স গ্লোবাল ভ্যারিয়েন্ট আপনি পেয়ে যাবেন 1,41,000 টাকায়। এরপরে আমরা ইউজড আইফোন 15 প্রো ম্যাক্সে চলে যাব। আইফোন 15 প্রো ম্যাক্স দুইটাই হচ্ছে আপনাদের জন্য উইথ বক্স প্রোডাক্ট, একটা হচ্ছে 93 ব্যাটারি, একটা হচ্ছে 94% ব্যাটারি হেলথ। সো 93% যেটা, এটার অফিসিয়াল ওয়ারেন্টিটা অ্যাভেলেবেল নাই স্টক, এটার অফিসিয়াল ওয়ারেন্টি মেবি শেষ হয়ে গিয়েছে। এরপর আমি একটু দেখি, কারণ হচ্ছে এই ফোনগুলো আমাদের আসলে রাতেই বুকিং হয়ে যায়, that's why এটা আমি আসলে, হ্যাঁ, এটার অফিসের ওয়ারেন্টিটা শেষ, তবে ব্যাটারি হেলথ এখনো ভালো আছে, একদম অথেন্টিক প্রোডাক্ট, 93 ব্যাটারি। এটার প্রাইস থাকবে আগামীকালকের জন্য 1,14,000 টাকা। অ্যান্ড আরেকটা ইউনিট আছে আমাদের কাছে সিঙ্গাপুর ভেরিয়েন্ট, এই ফোনটার আমাদের অফিসিয়াল ওয়ারেন্টি অ্যাভেলেবেল আছে, দুইটাই হচ্ছে ন্যাচারাল কালার উইথ বক্স, একদম ফ্রেশ কন্ডিশন। এটার আমাদের প্রাইস থাকবে হচ্ছে 1,16,000 টাকা। আপনি 1,16,000 টাকায় 15 প্রো ম্যাক্স 256 94 পাচ্ছেন, আর 1,14,000 টাকায় পাচ্ছেন 93 ব্যাটারি। অ্যান্ড হচ্ছে 15 প্রো ম্যাক্সের আরেকটা ইউনিট আছে আমাদের 97%, এটা হচ্ছে ইউএসএ ভ্যারিয়েন্ট, তবে সিলভার কালার, খুবই আনকমন একটা বিষয়। সো সিলভার কালারে যেহেতু প্রোডাক্ট একদমই অ্যাভেলেবেল না, সো আপনি ইউএসএ ভেরিয়েন্ট 97 অক্টোবর পর্যন্ত, 2025 অক্টোবর অফিসিয়াল ওয়ারেন্টি অ্যাভেলেবেল আছে। এই প্রোডাক্ট আপনি পেয়ে যাবেন আমাদের কাছে 1,19,000 টাকায়। আইফোন 16 আমাদের কাছে দুইটা ইউনিট আছে আজকে, এগুলো জাস্ট ইউজ করা না, জাস্ট অ্যাক্টিভ করা ডিভাইস। দুইটারই আগামীকালকের হট প্রাইস উইথ বক্স, দুইটারই প্রাইস থাকবে মাত্র 89,000 টাকা। আইফোন 16 কিন্তু ইনটেকের প্রাইস এখনও স্টিল মোটামুটি আপনার 1 লক্ষ টাকার আশেপাশে। সো জাস্ট অ্যাক্টিভ করা ডিভাইস, সেটা আপনি কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন 89,000 টাকায়। এরপরে iPhone 15 Pro, iPhone 15 Pro 256 GB physical dual SIM আপনি ইউজ করতে পারবেন। এই ডিভাইসটা আপনি পেয়ে যাবেন আমাদের কাছে আগামীকালকে মাত্র 98,000 টাকায়। আইফোন 15 প্রো 256 জিবি, কাস্টমারের ডিমান্ড অনেক বেশি, তবে প্রোডাক্ট অ্যাভেলেবেল না। এরপরে হচ্ছে আইফোন 14 প্রো, আমাদের কাছে 128 GB Singapore, 81% battery health. এই ডিভাইসটা আপনি পেয়ে যাবেন মাত্র 78,000 টাকায়। আইফোন 14 প্রো ম্যাক্স আমাদের কাছে দুইটা ইউনিট অ্যাভেলেবেল আছে, দুইটাই হচ্ছে 256, সরি, একটা হচ্ছে 128 ইংল্যান্ড ভেরিয়েন্ট আর দুইটাই ইংল্যান্ড ভেরিয়েন্ট। 128 জিবি হচ্ছে আমাদের গোল্ডেন কালার, এটার প্রাইস থাকবে আপনাদের জন্য উইথ বক্স 84, 88,000 টাকা অ্যান্ড 256 GB 86% battery health, এই ফোনটা আপনি পেয়ে যাবেন আমাদের কাছে 90,000 টাকা। এরপরে হচ্ছে 14 প্রো ম্যাক্স, এটা হচ্ছে অ্যাপেল স্টোরে যে ফোনগুলো থাকে, I mean demo phone যেগুলো, বাট যে ফোনগুলো মূলত সাধারণত আপনি আমি ইউজ করি না, এই ফোনগুলো হচ্ছে জাস্ট অ্যাপেল স্টোরে আমাদেরকে আসলে এই ফোনগুলো আমরা দেখি অনেকে। সো এইরকম একটা ডিভাইস, এটা হচ্ছে 100% ব্যাটারি হেলথ, 128 জিবি, এটার সাইকেল কাউন্ট হচ্ছে মাত্র 36 টাইম এরকম কিছু একটা। দেখি ভিতরে আসলে পিকচার দেওয়া আছে কিনা, না এটা রিসেট করা। সো যাই হোক, আইফোন 14 প্রো ম্যাক্স কিন্তু আপনার ইনটেক নাই, আপনি চাইলে এই ফোনটা দেখতে পারেন, এটা ইনটেকের কন্ডিশনে আছে, 128 জিবি 100% ব্যাটারি হেলথ, এটার প্রাইস থাকবে 95,000 টাকা। এরপরে আমাদের কাছে আইফোন 15-এর আজকে অনেকগুলো ইউনিট আছে, যেগুলো হচ্ছে জাস্ট ওপেন বক্স, ঠিক আছে, প্রত্যেকটাই জাস্ট ওপেন বক্স। এগুলো আপনার একটা ফোন যদি আমি একটু ধরি, এই যে জাস্ট এখন উপরে যে পলিটাও কিন্তু আপনি পেয়ে যাবেন। আইফোন 15 আজকে আমাদের স্টিল ইনঅ্যাক্টিভের প্রাইস হচ্ছে আমাদের ইনটেক মেবি আপনার প্রাইস 84-5 থাউজেন্ড, তবে এই ফোনগুলো আপনি নিতে পারবেন আমাদের কাছ থেকে আগামীকালকে শুক্রবারের প্রাইসে মাত্র 76,000 টাকায়। আপনি 76,000 টাকায় আইফোন 15-এর তিনটা ইউনিট আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন একদম ইনঅ্যাক্টিভ কন্ডিশনে। এরপরে আইফোন 14 আমাদের কাছে কিছু ইউনিট আছে, সরি আইফোন 15-এ কিন্তু আর একটা ইউনিট আমাদের কাছে আছে, এটা হচ্ছে ইয়েলো কালার, আনকমন কালার। এরপরে iPhone 14, iPhone 14 with box 90 battery health হচ্ছে 93%। iPhone 14 with box 93% battery health, আগামীকালকের হট প্রাইস মাত্র 61,000 টাকা। আইফোন 13 100% ব্যাটারি হেলথ একটা ইউনিট আছে with official warranty available 100%। এই ফোনটার প্রাইস থাকবে আগামীকালকের জন্য মাত্র 55,000 টাকা। 55,000 টাকায় কিন্তু অনেক দিন পরে এই ফোনগুলো আমাদের কাছে আজকেই একটু আগেই ঢুকছে, যার কারণেই মূলত আমাদের শুক্রবারের অফারের ভিডিওগুলো দিতে আজকে লেট হয়েছে। সব প্রোডাক্ট একসাথে নিয়ে আর আজকে কিন্তু উইথ বক্স ফোন অনেক বেশি। আইফোন 13 100% উইথ বক্স, এটা ইউজ টাইম একদমই কম, এই ফোনটা আপনি পেয়ে যাবেন মাত্র 55,000 টাকায়। এরপরে আমাদের কাছে আইফোন 13-এর 95, 97, এই দুইটা ইউনিট কিন্তু এটার থেকে আনকমন না, এটার থেকে এটার প্রাইস থাকবে দুইটারই মাত্র 57,000 টাকা। আপনি 57,000 টাকায় 95, 97 ব্যাটারি আমাদের কাছে পেয়ে যাবেন আইফোন 13। আইফোন 13-এর 256 জিবি আছে, 89% battery health, alpine green colour। এই ফোনটার প্রাইস থাকবে আমাদের 58,000 টাকা। আইফোন 13 পিঙ্ক কালার, 128 GB, 84% battery health, এই ফোনটার প্রাইস থাকবে আমাদের অনলি 49,000 টাকা উইথ বক্স। আইফোন 14 আমাদের, হ্যাঁ, যাই হোক, এরপরে আমাদের আইফোন 13-এর আরেকটা ইউনিট আছে উইথ বক্স। এটার কত ব্যাটারি আছে আমরা দেখি। এটারও তো ব্যাটারি, ও এটা তো দিলাম, এটা তো 100 ব্যাটারি। এরপরে আইফোন 13-এর 256 জিবি একটা ইউনিট আছে, যেটার প্রাইস থাকবে মাত্র 45,000 টাকা, 77% ব্যাটারি হেলথ। তবে এটা ইউএসএ ভেরিয়েন্ট, একদম with box product. So iPhone আমাদের উইথ বক্সগুলো মোটামুটি শেষ। সময় কত? 49, দেখা যাক, আল্লাহ ভরসা। S22 Ultra, S22 Ultra 12 GB, 256 GB, আগামীকালকের আমাদের হট প্রাইস থাকবে মাত্র 88,000 টাকা। আইফোন 15 প্রো ম্যাক্স, এটা হচ্ছে 512 GB, England variant, 88% battery health। এই যাদের স্টোরেজ বেশি দরকার, 512 জিবি, এই ফোনটা পেয়ে যাবেন আপনি আমাদের কাছে মাত্র 1,08,000 টাকায়। iPhone 15 Pro Max without box, 91% battery health। এই ফোনটা হচ্ছে ন্যাচারাল কালার, একটা ফিজিক্যাল একটা ইসিম আপনি ইউজ করতে পারবেন। এটার আমাদের আগামীকালকের প্রাইস থাকবে 1,12,000 টাকা অনলি। আইফোন 14 প্রো ম্যাক্স, অনেকদিন পরে 14 প্রো ম্যাক্সের কয়টা ইউনিট আমরা আসছে, আমরাও শান্তি, কারণ হচ্ছে 14 প্রো ম্যাক্স আমাদের কাছে একদমই ছিল না। Without box, 128 GB, England variant, 14 Pro Max, এই ফোনটার আমাদের প্রাইস থাকবে আগামীকালকের জন্য 88,000 টাকা। iPhone 15 Plus, 100% battery health, 256 GB, এই ফোনটার আমাদের প্রাইস থাকবে 86,000 টাকা। iPhone 15 Plus, 98% battery health, এটা হচ্ছে আমাদের আগামীকালকের প্রাইস থাকবে 83,000 টাকা। 15 প্লাসে কিন্তু আজকে বেস্ট অফার আছে। যারা 15 প্লাস কেনার জন্য চিন্তা ভাবনা করতেছেন, এটা আপনার জন্য best deal. iPhone 15 Plus, 256 GB, 95% battery health, এই ফোনটার আমাদের প্রাইস থাকবে মাত্র 80,000 টাকা, 256, 95%। আর যেগুলো 95, 98, 100, এগুলো কিন্তু প্রত্যেকটার official warranty available. iPhone 15 Plus, 256 GB, 88% battery health, এই ফোনটার আমাদের প্রাইস থাকবে 78,000 টাকা। আইফোন 15 প্লাসের আমাদের কাছে একটা ইনঅ্যাক্টিভ ফোন পাবেন আপনি, 128 জিবি, এটা হচ্ছে একদম ইনটেক, জাস্ট উইদাউট বক্স। এই ফোনটার আমাদের প্রাইস থাকবে হচ্ছে আগামীকালকের জন্য মাত্র 83,000 টাকা। আইফোন 15 প্লাস, 128 GB, 96% battery health, এটার প্রাইস থাকবে 82,000 টাকা। iPhone 15 Plus, 93% battery health, এটার প্রাইস থাকবে আমাদের 80,000 টাকা। আইফোন 15 প্লাস, 128 জিবি, পিঙ্ক কালার, 89% battery health, এই ফোনটার আমাদের প্রাইস থাকবে আগামীকালকের জন্য মাত্র 76,000 টাকা। এরপরে হচ্ছে 14 প্লাস। 14 প্লাস এই লাইন থেকে শুরু করে এই লাইন অবধি ভরা। যাক, 14 প্লাসের বেশি বেশি ব্যাটারি কোনটা, এটা আপনাদের জন্য দেই। 14 প্লাসের দুইটা ইউনিট আমাদের কাছে পেয়ে যাবেন আপনি 93 অ্যান্ড হচ্ছে 94, দুইটারই আমাদের আগামীকালকের বেস্ট প্রাইস থাকবে 68,000 টাকা। 68,000 টাকায় আইফোন 14 প্লাস বিগ ব্যাটারির জন্য বেস্ট ফোন আপনাদের কাছে, যারা ব্যাটারি নিয়ে চিন্তিত। এরপরে 14 প্লাস আমাদের কাছে ইউএসএ ভেরিয়েন্টের একটা ইউনিট আছে, এটাতে আপনাকে ইসিম ইউজ করতে হবে, এটারও ব্যাটারি 92%-এর প্রাইস থাকবে আমাদের 63,000 টাকা। এরপরে 14 প্লাস আমাদের অ্যাভারেজ আমরা এখন দিয়ে দিব প্রাইস 14 প্লাস 84, 84, 85, এই তিনটা 84, দুইটা একটা 85, এই দুইটারই আমাদের প্রাইস থাকবে 64,000 টাকা অনলি। আর হচ্ছে আপনার 87, 87, 87, যাই হোক একটা আছে 89, অ্যাভারেজে দিয়ে দিলাম। এগুলার প্রত্যেকটার প্রাইস থাকবে আমাদের 66,000 টাকা করে। আসলে সময়ের এত আসলে সময় নাই, এখনো স্টিল দোকানে কাস্টমার ভরা, ফোন কিনতেছে, কেউ এক্সচেঞ্জ করতেছে, সো এর মাঝখানে আসলে ভিডিও দেওয়াটা খুবই টাফ। আর এরপরে কিন্তু আইফোন 14 প্রো কিন্তু আমাদের কাছে স্টকে আজকে অনেকগুলো সিঙ্গাপুর ভ্যারিয়েন্টের ফোন আছে। যারা অনেক দিন ধরে আসলে 14 প্রো কিনবেন চিন্তা করতেছেন, আপনি কিন্তু চাইলে অবশ্যই আগামীকালকে মোবাইল ক্লাব ভিজিট করবেন। কালারও আছে সিলভার, সিলভার কালার, এরপর হচ্ছে আপনার দুইটা সিলভার কালার আছে 14 প্রো 87, 86, 87, 86, দুইটাই হচ্ছে সিলভার কালার 14 প্রো। আগামীকালকের জন্য প্রাইস থাকবে আপনার সিঙ্গাপুর ভ্যারিয়েন্ট মাত্র 80,000 টাকা। অ্যান্ড হচ্ছে আর একটা ইউনিট আছে পার্পেল কালার, এটারও প্রাইস থাকবে আমাদের 80,000 টাকা। আইফোন 14 প্রো 256 GB USA ভ্যারিয়েন্টের ফোন, 84% ব্যাটারি হেলথ, এই ফোনটার আমাদের প্রাইস থাকবে 76,000 টাকা। এরপরে হচ্ছে iPhone 15 pro, iPhone 15 pro 100% battery health, global variant, Japan, একটা ফিজিক্যাল একটা ইসিম, এটার প্রাইস থাকবে আমাদের আগামীকালকের জন্য 96,000 টাকা। আইফোন 15 প্রো 256 GB 92% battery health, এটার প্রাইস থাকবে আমাদের মাত্র 96,000 টাকা। এরপরও অনেকে আসলে অনেক ফোন দেখতেছেন ভিডিও, আমি আসলে ভিডিওতে অনেক সময় মিস্টেক হয়, কারণ অনেক ফোন এরপরে হচ্ছে সারাদিন ভিডিও করি, কাস্টমারের ভিডিও করি, আমাদের দোকানের ভিডিও করি, অনেক সময় আমার মুখ থেকেও অনেক কিছু আসলে ভুলভাল হতে পারে, এটার জন্য আপনারা আসলে আমাকে ক্ষমা করে দিবেন। ওই যে কে জানে ভাই আছে না, আমাকে ক্ষমা করে দিবেন না কি কয়, হ্যাঁ আমার ভুল হয়ে গেছে, যাই হোক এটা আমার ভুল হয়ে গেছে, ঠিক আছে। iPhone 16 256 GB 100% battery health inactive phone, আগামীকালকের মোবাইল ক্লাবের বেস্ট প্রাইস থাকবে মাত্র 95,000 টাকা, যেখানে 256 জিবি ইনটেক কিনতে হলে আপনাকে 1,15,000 টাকা একদম 100% ফিক্সড বাজেট করতে হবে। আইফোন 16 100% ব্যাটারি হেলথ, দুইটা উইদাউট বক্স, আমাদের কিন্তু 16 আজকে উইথ বক্সও আছে, এই দুইটার প্রাইস থাকবে আগামীকালকের জন্য মাত্র 88,000 টাকা। iPhone 15 256 GB 88% battery health, এই ফোনটার আমাদের প্রাইস থাকবে আগামীকালকে হট প্রাইস মাত্র 68,000 টাকায় 256 জিবি আইফোন 15 পাচ্ছেন। iPhone 15 97% battery health, black colour, এটার আপনি প্রাইস থাকবে 97% ব্যাটারি হেলথে মাত্র 68,000 টাকা। এরপরে হচ্ছে আইফোন 14, iPhone 14 256 GB, 97% battery health, আগামীকালকের প্রাইস 62,000 টাকা। iPhone 14 256 GB, 85% battery health, এটার প্রাইস থাকবে আমাদের 58,000 টাকা। এরপরে হচ্ছে 256 GB 87 আর একটা ইউনিট আছে, এটারও প্রাইস থাকবে আমাদের কিন্তু 58,000। অনেকের স্টোরেজ আসলে বিগ চাই, এই জন্য কিন্তু এই ফোনগুলো কিন্তু আমরা আপনাদের জন্য স্টক অ্যাভেলেবেল করি। এখন হচ্ছে আইফোন 13, তামিম সব একসাথে মিলাইছো, আইফোন 13, 14। যাই হোক, আইফোন 13-এর আমাদের কাছে দুইটা ইউনিট আছে, খুবই বেস্ট কন্ডিশনের ব্যাটারি, উইদাউট বক্স, 93, 96, দুইটারই আগামীকালকের প্রাইস থাকবে 52,000 টাকা। আপনি 52,000 টাকা বাজেট করলে হোয়াইট অ্যান্ড ব্লু কালার, একদম ফ্রেশ কন্ডিশন, অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে আইফোন 13 আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এরপরে হচ্ছে আমাদের আইফোন 14 অ্যাভারেজে ব্যাটারি আমাদের অনেক ইউনিট আছে, 88 ব্যাটারি। এই তোমরা ই করো, কত বাজে এখন? 55, যাও আরো 5 মিনিট আছে। আইফোন 14 87, 88, তারপর হচ্ছে 87, তারপর 87, 87, সো 87, 88। আইফোন 14 আমাদের কাছে কোয়ান্টিটি আছে অনেক, যেমন আমি এখান থেকে বলে দিই 86, 87, 87, 3, 4, 5, 6, 7, 8, 9 পিস, 9 পিস 87, 88, 86 পর্যন্ত। এগুলার প্রত্যেকটার প্রাইস থাকবে আমাদের 56,000 টাকা। 14 আগামীকালকে আপনাদের জন্য একদম বেস্ট প্রাইস করে দিয়েছি, যেহেতু কোয়ান্টিটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এরপরে আইফোন 14 83 একটা ইউনিট আমাদের কাছে আছে, এটার প্রাইস থাকবে আমাদের 54,000 টাকা। এটারও প্রাইস থাকবে আমাদের 54,000 টাকা। এরপরে হচ্ছে আমাদের আইফোন 13, আইফোন 13-এর আমাদের অ্যাভারেজে অনেক ফোন আছে, তবে আইফোন 13 আজকে সবাই ফোকাস দিবেন ইনটেকগুলোতে অ্যান্ড হচ্ছে আমাদের উইথ বক্সগুলোতে। এরপরে আসবো আইফোন 13 প্রো। আইফোন 13 প্রো আমাদের ব্যাটারি 84 থেকে 88 পর্যন্ত 128 জিবি, আগামীকালকের প্রাইস থাকবে মাত্র 58,000 টাকা। 58,000 টাকায় আইফোন 13 প্রো। আজকে কিন্তু গোল্ডেন কালারের অভাব নাই, গোল্ডেন কালার আছে, ব্লু কালার আছে, যাই হোক অভাব আছে। আমি আবার আসলে ওইভাবে করে যারা ভিডিও করে ওই দিকে না যাই, প্রোডাক্টের আমাদের খুবই অভাব, কারণ হচ্ছে আমরা 100% অথেন্টিক ফোন নিয়ে কাজ করি। যেমন আমাদের একটা 13 প্রো যদি ব্যাটারি আপনাকে দেখাই, এই যে ব্যাটারি, ও এটার আবার 100 ব্যাটারি, মাঝে মধ্যে আসলে 100 ব্যাটারির ডিভাইস, যাই হোক এটা আপনারা স্কিপ করেন, আর যদি কেউ আপনারা নিতে চান এটা আলাদা জিনিস। 100 ব্যাটারির ফোন অনেক সময় ওই যে বললাম যে অ্যাপেল স্টোরে যে ফোনগুলো থাকে এই ফোনগুলো আমরা মাঝে মধ্যে পাই, এটা বাদ দিয়ে অন্যগুলো আমরা ধরি। এটার ব্যাটারি কত আছে? ভিডিও করার সময় মানে ভিডিও করার জন্য যদি আলাদা সময় পেতাম আপনাদের জন্য দৈনিক 1 ঘন্টা, তাহলে আমার জন্য সব থেকে বেস্ট হইতো। যাই হোক 87 আছে ব্লু কালার, তারপরে হচ্ছে আপনার এই 88 আছে। সো এভারেজে 87 100টা আমরা অফ রাখলাম, এটা আমরা আপাতত দিচ্ছি না। 87, 88, 128 জিবি, 84 5, এভারেজে সবগুলো 128 জিবি 13 প্রো আমাদের আগামীকালকের প্রাইস থাকবে হচ্ছে আপনাদের জন্য 58,000 টাকা। এবার আসি আমরা আইফোন 12 প্রো। আইফোন 12 প্রো 256 জিবি আগামীকালকে আমাদের প্রাইস থাকবে 49,000, 49,000 টাকা। আইফোন 12 প্রো 256 জিবি আগামীকালকের জন্য অনলি আমাদের প্রাইস থাকবে। অ্যাভারেজে ব্যাটারি 80 থেকে 88 পর্যন্ত, কালার আছে গোল্ডেন, তারপর সিলভার, তারপর হচ্ছে ব্ল্যাক। এন্ড হচ্ছে আপনার 128 জিবির প্রাইস থাকবে আমাদের মাত্র কত? 47,000 টাকা। 128 জিবি আমাদের same condition, same battery, same colour, এটার প্রাইস থাকবে 47,000 টাকা। অ্যান্ড 256 জিবির আমাদের আগামীকালকের প্রাইস থাকবে হচ্ছে আপনাদের জন্য মাত্র 49,000 টাকা। কিছু 11 প্রো কিন্তু আমাদের আছে, 11 প্রো আমাদের 64 জিবির প্রাইস থাকবে আগামীকালকের জন্য মাত্র 35,000 টাকা। যেমন 11 প্রো 86 ব্যাটারি আছে, তারপরে হচ্ছে 256 জিবি 87 আছে, 86 আছে। সো 256 জিবি আমাদের প্রাইস থাকবে মাত্র 39,000 টাকা, ঠিক আছে? তো আমাদের কিন্তু 12 প্রোর কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, এগুলো সবই 12 প্রো, এগুলো হচ্ছে সব 11 প্রো, এই পাশে আবার সব 12 প্রো। এরপরও আপনারা ফিজিক্যালি শপে আসেন। আর যারা কুরিয়ারে অর্ডার করতে চান, আপনি যদি আপনার অর্ডারটা আগে প্রেস করেন, আপনি যদি আগে অর্ডার প্রেস করেন, যেটা ব্যাটারি ভালো আছে এটা আপনার জন্য আমরা রেখে দিব, এরপরে হচ্ছে আপনার মতো করে আপনি দেখবেন, দেন হচ্ছে আপনি নেবেন। এরপরে আমাদের সর্বশেষ আইফোন 11 64 জিবির আমাদের প্রাইস গত সপ্তাহে যেটা ছিল 29,000 টাকা থাকবে। আর 128 জিবির প্রাইস থাকবে আমাদের 33,000 টাকা। আমাদের 11-এর কিন্তু colour purple, white, red, green, এভারেজে প্রত্যেকটা কালারই আছে। আর ব্যাটারি হেলথ আমাদের 85 থেকে 88, 89 এইরকমের ব্যাটারি হেলথ আপনারা পাবেন। আর এক্সেস আমাদের যা দেখছিলেন এই কয়টা ইউনিটই সর্বশেষ আছে, 3 3 6 পিস। আগামীকালকেও আমাদের এক্সেসের আগের যেটা প্রাইস ছিল 21,800 টাকা, 64 জিবি 75, 75, 73, তারপর হচ্ছে আপনার 75, 72, 72। সো আলহামদুলিল্লাহ সময় স্বল্পতার কারণে ফুল ভিডিও করাটা একদমই ইম্পসিবল। আর দোকানে যেহেতু স্টিল কাস্টমার, ওনাদেরকে রেখেও চাইলে আসলে আমরা ভিডিও করতে পারি না। এরপরও আপনারা সকলে শপে আসেন। এরপরও যদি কোনো স্পেশাল আমাদের অ্যাডাপ্টার আছে, তারপর হচ্ছে কেস আছে, গ্লাস প্রোটেক্টর আছে, ইয়ারফোন আছে, সো এগুলো যদি আমরা করতে পারি অবশ্যই আপনাদের জন্য করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।